আমন্ত্রণ জানাচ্ছি এখনকার লাইভে World News Bangla এর পক্ষ থেকে। আশা করি মহান রব্বুল আলামিন সকলকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ মহান রব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলতে আসছি, ইতিমধ্যে আপনারা সকলে জানেন যে বাংলাদেশের বর্তমানে সবচেয়ে জনপ্রিয়, আমরা যে দেখতে পাই যে যাদের জনপ্রিয়তা দিন দিন তুঙ্গে উঠতেছে, আমরা অনেক হয়তো বড় দল হিসেবে বিএনপিকে যাচাই বাছাই করে নেই যে বিএনপি অনেক বড় দল, বিএনপি আমরা জানি যে বিএনপি বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল তুলনায় বিএনপি অনেক বড় দল, এটা আমরা সকলে জানি এবং বিশ্বাস করি। তো ইতিমধ্যে আমরা দেখতে পেলাম যে জামাত জামাত ইসলাম, যদি আপনি যদি এগিয়ে ধরেন যে বিএনপি এগিয়ে না জামাত এগিয়ে জনপ্রিয়তার শীর্ষে, আমরা দেখতে পাই সে সবচেয়ে তুঙ্গে আছে বর্তমানে জামাত ইসলাম। কারণ জামাত ইসলাম এটা, এটা আপনার সব, আপনি আমি সকলে জানি যে এটা একটা আদর্শ ভিত্তিক, একটা ধর্মীয়, একটা মূল্যবোধে বিশ্বাসী সেরকম একটা রাজনৈতিক দল, যার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো আমরা দেখতে পেলাম যে তাদের কার্যক্রম, দলীয় কার্যক্রম সবকিছু মিলিয়ে তাদের জনপ্রিয়তা, তাদের দেশপ্রেম, আওয়ামী লীগ এবং বিএনপি এবং ভারতীয় যারা তাবেদার এবং ভারতপন্থী যারা আছে সকলে মিলে বাংলাদেশ জামাত ইসলামকে বাংলাদেশ জামায়াতে ইসলাম ইসলাম বিদ্বেষী, ভারতপন্থী, তারপরে যাবতীয় সমস্ত কিছু বললে মৌলবাদ, ঠিক আছে, যত ধরনের অভিযোগ আছে সমস্ত ধরনের অভিযোগ দেওয়ার পরও দেখা যায় যে তাদের জনপ্রিয়তা আজ পর্যন্ত কেউ কমাতে পারে নাই। তো তাদের জনপ্রিয়তার অন্যতম কারণ হলো তারা তাদের তারা দুর্নীতিমুক্ত, তারা দুর্নীতি করে না, চুরি বাটপাড়িতে নাই, তারা মানুষকে ধোকা দেয় না, মানুষকে যা ওয়াদা করে ওয়াদা পূরণ করে, ওয়াদার খেলাপ করে না। যাবতীয় সমস্ত তথ্য মিলে আপনি যদি বিচার বিশ্লেষণ করে দেখেন তাহলে জামাতের ধারে কাছে অন্য কোনো দল নাই। অন্য কোনো দল মানুষকে মূলাজুলা, মানুষকে আশা ভরসা যাই দেখ না কেন, কিন্তু বাস্তবে তার পূরণ করা কোনো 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 দিক নির্দেশনা কিন্তু নাই, বাস্তবে কিছু পূরণ করে না। শুধু আপনার পাকা বলি আওড়ায়, আবার কি মনে করেন মানুষকে মিথ্যা আশ্বাস দেয় যাবতীয় সমস্ত কিছু। কিন্তু দেখা যায় জামাত ইসলাম মানুষকে যেসব ওয়াদা দিচ্ছে, আপনি জানেন ইতিমধ্যে ডাকসু ইলেকশনে এই যে সাদেক কায়েম, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যত বিশ্ববিদ্যালয় যত ধরনের ওয়াদা তারা করছে, আগের মনে করেন গণরুম, গেস্ট রুম, মানে মানে এইসব সমস্ত কিছু ভেঙে দিয়ে আপনি ন্যায্যতা ইনসাফের অনুযায়ী আপনি যেটা যোগ্য আপনি সেই সেটা আপনি পাবেন, তারা এই ইনসাফ প্রতিষ্ঠা করতে পারছে। তো জামাতের জনপ্রিয়তা এই জন্য দিন দিন বেড়ে চলেছে। আপনারা সকলে জানেন যে আগামীর ভোটের মাঠে ভোটের মাঠে মানুষ এখন নতুন কিছু চায়, নতুন কিছু চায়। এরশাদকে সবাই দেখছে, মনে করেন শেখ মুজিবের ক্ষমতা সবাই দেখছে, তার শাসন আমল দেখছে, তিনি সবকিছু মিলিয়ে দুর্ভিক্ষ দিচ্ছেন, লাস্টে বাকশাল কায়েম করে গেছেন। এরপরে এরশাদ এরশাদ এরশাদের শাসন দেখছেন, খালেদা জিয়ার শাসন দেখছেন, তারপরে মনে করেন সবার শাসন দেখা শেষ, এখন অনেকে বলে সবার শাসন দেখা শেষ, এখন জামাত ইসলাম, জামাত ইসলামের বাংলাদেশ, ইসলামী আন্দোলনের বাংলাদেশ, মানে সমস্ত ইসলামী দল মিলে যে দলটা হয়, সমস্ত দল মিলে তো একটা মনে করেন মানুষ এগায়, ঠিক না?
এই জন্য আমরা মনে করি আমার আগামী বাংলাদেশে অবশ্যই ইসলাম ভিত্তিক একটা আদর্শ ভিত্তিক একটা রাজনীতি হওয়া উচিত বলে আমরা মনে করি। আগামীর বাংলাদেশে যেন কোনো জামাত ইসলাম কেন মানুষের কাছে জনপ্রিয়? কারণ তারা চুরি করে না, তারা বাটপারি করে না, তারা দুর্নীতি করে না, তারা মানুষের সাথে ওয়াদার খেলাপ করে না। একটা বিপদ আপদে সমস্ত কিছু, এই যে ডক্টর শফিকুর রহমান, তিনি তাকে তো বলা হয় মানবতার ফেরিওয়ালা। কেন বলা হয়? তিনি সবসময় সবার বিপদে, যেখানে সরকার যাওয়ার কথা, যেখানে সরকারি আমলারা যাওয়ার কথা, যেখানে প্রশাসনের লোক যাওয়ার কথা, সবার আগে তিনি উপস্থিত হয়ে যান। সবার আগে তিনি, আপনারা জানেন যে বন্যার সময় যে ফেনী যাবতীয় যত জায়গা আছে সবার আগে তিনি উপস্থিত। অথচ এটা বাংলাদেশে যাওয়ার কথা কার, যায় কি? এটা যেটা রাষ্ট্রীয় কাজ, যেখানে রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী যাবে বন্যার কবলে, আইন যত দুর্নীতি, যত মনে করেন যত দুর্দশা আছে, সবার আগে জামাতের আমির হাজির। কেন হাজির? আপনি দেখেন এই যে আসিয়া আসিয়াকে যে দর্শন করে মেরে ফেলছে, সেখানে জামাতের আমির হাজির। চিন্তা করে দেখেন, তিনি একজন, তিনি আপনি যদি জীবন্ত একজন আল্লাহর ওলি দেখতে চান, জীবন্ত একজন আল্লাহর ওলি দেখতে চান, মানবতার ফেরিওয়ালা দেখতে চান, তাহলে জামাতের আমিরকে দেখেন। তার উপর থেকে নিচ পর্যন্ত মানে পুরা দিলটাই সাদা, দিলটাই সাদা। তারা কোনো কখনো দুর্নীতি করে না। তারা কখনো, জামাতের আমির নিজে দেখাইছেন যে তিনি অন্যান্য দলের নেতাকর্মীরা যদি কোনো দোষ, কোনো রোগ ব্যারাম হয়, উনিশের বিশ হলে বিদেশে যায় চিকিৎসা নিতে। আপনারা সকলে জানেন বিদেশে চলে যায় চিকিৎসা নিতে দৌড় দিয়া, তার কারণ তারা দেশে চিকিৎসা নেয় না, দেশে দেশের চিকিৎসা ক্ষেত্রে তারা উন্নত করে না, সমস্ত কিছু লুটপাট করে বিদেশে পাচার করে দিছে। কিন্তু একমাত্র জামাত ইসলামের আমির দেখাইছেন না আমরা দেশে চিকিৎসা নিব, বিদেশে যাব না। তিনি নিজের দেশে নিজের দেশে চিকিৎসা নিছেন, তিনি বিদেশে যান নাই। এর মাধ্যমে তিনি আরো বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয়তা অর্জন করছেন। কারণ তিনি ওই যে মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদের মতো, তিনি যেরকম বিদেশে গিয়ে চিকিৎসা নেন নাই, সিঙ্গাপুরে গিয়ে চিকিৎসা নেন নাই, নিজের দেশে হসপিটাল করছেন, সেই হসপিটালে নিজে চিকিৎসা নিছেন। এখন সে দেশে তার দেশের জনগণ চিকিৎসা নেয়। জামাতের আমির তারা দুর্নীতি করে না, তারা দুর্নীতিবাজ না, তারা ন্যায় পরায়ণ, তারা ইনসাফকারী, ইনসাফকারী। এই জন্য মানুষ নতুন কিছু চায়, জেনজি নতুন কিছু চায়। চার কোটি ভোটার আজ পর্যন্ত যে পাঁচ আগস্টের পরে কয়টা দুর্নীতি করছে জামাত, আপনি দেখাতে পারবেন? উল্লেখযোগ্য দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া উল্লেখযোগ্য কোনো কোনো দুর্নীতি তাদের মাধ্যমে নাই। তারা মানুষকে প্রতিশ্রুতি দেয় যেটা বাস্তবায়ন করতে পারবে সেটা। মানুষকে মনে করেন ওই যে মনে করেন আঠারো মাসে দেড় কোটি চাকরি দিবে, এসব মিথ্যা বলি আওড়ায় না, এটা মনে রাখবেন। তারা মানুষকে মিথ্যা আশ্বাস দেয় না, মিথ্যা প্রলোভন দেয় না, মিথ্যা কথা দিয়া মিথ্যা চুরি বাটপার এগুলো মানুষ করে না। তারা কখনো ওই যে বেগমপাড়া বানানোর চিন্তা করে না। অন্যান্য দলের নেতা কর্মীরা যায় দেখবেন যে তারা বেগমপাড়া, তারপরে মনে করেন মালয়েশিয়ার সেকেন্ড হোম, সিঙ্গাপুরের সেকেন্ড হোম, ইউরোপের যে কোনো দেশে বড় বড় কান্ট্রিতে তাদের ছেলে মেয়ে পড়াশোনা করে, তাদের ছেলে মেয়ে তাদের পরিবার পরিজন কেউ দেশে থাকে না। কারণ কি? তারা জানে তারা যেভাবে লুটপাট সিন্ডিকেট করছে, তারা মনে করেন কোনোভাবে তো দেশে যদি ক্ষমতা চলে যায় তারা দেশে তো থাকতে পারবে না, মানুষ তো পিঠের চামড়া রাখবে না, মানুষ তো পিঠের চামড়া রাখবে না, তো এই জন্য তারা দেশে থাকে না। আর জামাত ইসলামের নেতা কর্মীরা নিজামী, জামাত ইসলামের যত ত্যাগী ত্যাগী নেতা আছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আপনি জানেন পুরা বাংলাদেশের সবাই তাকে কোরআনের পাখি নামে ছিল, কোরআনের পাখি। তিনি চাইলে আওয়ামী লীগ সরকার থেকে এমনও কোনো সুবিধা নাই যে নিতে পারতেন না, কিন্তু তিনি একমাত্র আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করেন নাই, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করেন নাই। একমাত্র ভারতীয় ষড়যন্ত্র আর আওয়ামী লীগের সহযোগিতায় তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লামা সাঈদী আমাদের মাঝে নাই, তিনি কিন্তু জামাত ইসলাম এই জন্য করতেন যে যার মাধ্যমে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করা যাবে, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করা যাবে, ঠিক আছে। এই জন্য তো এই জন্য জামাতকে যারা মনে করেন, আগে আগে অনেকে বলছেন না জামাত, ওই যে এক ডাকসু ইলেকশনে দেখছেন না, বামপন্থী যারা আছে তারা বলে যে তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি, মানে আপনার ওই যে ডাকসু ইলেকশনে সাদিক কায়েম যে বিপি হয়েছে ডাকসু ইলেকশনে, তাকে পাকিস্তানপন্থী বলে। তো মানুষ যারা জিন্স পরা, টি শার্ট পরা, সেসব মা বোনেরা, সেসব কচি কচি সোনামণিরা, তারা মনে করেন ইসলাম জানো না, ইসলাম চিনো না, বুঝো না, তারপর তারা সাদিক কায়েমকে ভোট দিচ্ছে। কেন জানেন? জানেন যে সাদিক কায়েম এরা কখনো দুর্নীতি করে না, এরা লুটপাট করে না, এরা চুরি সিন্ডিকেট করে না, এরা মানুষের সম্পদ লুটে পুটে খাবে না। এই আস্থা বিশ্বাস মানুষের ছিল তাদের প্রতি, তাদের প্রতি ছিল বিধায় মানুষ তাদেরকে ভোট দিচ্ছে, তাদেরকে বিজয় বিজয় এনে দিচ্ছে, মানুষের ভোটের মাধ্যমে তারা বিজয় লাভ করছে। দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের যত ধরনের উন্নত উন্নত বিশ্ববিদ্যালয় আছে, লাস্ট জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সেখানে পর্যন্ত শিবির সমর্থিত প্যানেল বিপুল ভোটে বিজয় লাভ করছে। চিন্তা করতে পারেন, বিপি, জিএস, এজিএস সব শিবির প্যানেল থেকে। কেন মানুষ কেন তাদেরকে ভোট দেয়? মানুষ এই জন্য তাদেরকে ভোট দেয় যে এরা কখনো মানুষ দুর্নীতি করে না, লুটপাট করে না, সিন্ডিকেট করে না, মানুষের অর্থ লুটপাট করে খায় না। এরা এমনই মনে করেন মানুষকে ত্যাগী নেতা, মানুষকে মানুষের মানুষের জন্য এরা রাজনীতি করে, নিজের পকেট ভারী করার জন্য, দেশের অর্থ লুটপাট করে সিন্ডিকেট করে বিদেশে পাচার করার জন্য এরা কোনো কোনো সময় দুর্নীতি করে না। এরা মনে করেন এরা এরা সকলে কর্ম কর্ম কর্মমুখ, এরা সকলে কর্মজীবী, সকলে অভিজ্ঞ। আপনি দেখবেন আপনি গ্রামের ভিতরে সবচেয়ে ভদ্র, নম্র, নামাজি, কালামি, সবচেয়ে তার জ্ঞানী সেই লোকটা জামাত ইসলাম করে। জামাত কোনো অযোগ্য লোকদের জন্য না, জামাত ইসলাম কোনো অযোগ্য অথর্ব লোক করতে পারে না। জামাত ইসলাম করতে হলে আপনাকে যোগ্যতা, দক্ষতা, এমনকি আপনার ইনসাফ প্রতিষ্ঠাকারী, আপনি মনে করেন ক্লিন ইমেজের লোক লাগবে। কোনো দুর্নীতি বা চাঁদাবাজকে কোন মনে করেন কেউ জামাত করতে পারে না, এটা মনে রাখবেন সবার আগে। সেকেন্ড থিং, আপনাদেরকে আরো কিছু তথ্য দিয়ে বলি। আপনি তথ্য দিলে হয়তো আপনারা বিশ্বাস করবেন, তা না হলে হয়তো বিশ্বাস করবেন না। সেটা হলো জামাত ইসলাম আপনার পাঁচ আগস্টের পরে যেসব সুন্দর সুন্দর যে কার্যক্রমগুলা করছে, যে সুন্দর সুন্দর যে কার্যক্রমগুলা বড় বড় সুন্দর সুন্দর প্রজেক্টগুলো আজ হাতে নিছে, এটা অন্য কোনো অন্য কেউ নিতে পারে নাই, অন্য কেউ নিতে পারে নাই। তারা মানুষকে প্রতিশ্রুতি আপনি কিভাবে কাজ পাবেন, কোন কর্মের মাধ্যমে পাবেন, সমস্ত কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝাই দিছে, বুঝাই দিছে। এখন গতকালকে ওয়াশিংটন পোস্ট তারা অলরেডি ঘোষণা দিয়েছে তারা জামাত ইসলামের সাথে মানে গভীর সম্পর্ক করতে চায়, আর সম্পর্ক এগিয়ে নিতে চায়, সুন্দর একটা সম্পর্ক চায়। তো এটা শুনে ভারত ভারতের ভারত উদ্বিগ্ন, ভারত উদ্বিগ্ন, ভারতে মানে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে যে আমেরিকা কেন এখন একটা ইসলামিক দলকে পছন্দ করে, কারণ তারা তো যাদেরকে জঙ্গি, যাদেরকে মৌলবাদ, যারা দাঁড়িয়ে টুপি আছে তাদেরকে মনে করেন মিথ্যা কথা বলে বলে পুরো পশ্চিমা বিশ্ব তারা প্রচার করছে যে এরা মৌলবাদ, এরা খারাপ, এদের সাথে আপনারা যায় না, এরা মনে করেন জঙ্গি, এটা সেটা বললা বহুত কিছু চেষ্টা করছে। কিন্তু অবশেষে আমেরিকা বুঝতে পারছে না এরা জঙ্গি না, ভারত মিথ্যা কথা বললা মিথ্যা সাথে এই জামাত ইসলামকে খারাপ করছে। দেখেন আওয়ামী লীগ মনে করেন ওই যে ক্রাইম ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কইরা মিথ্যা এই মনে করেন নিষ্পাপ নিরপরাধ মানুষগুলা, দেশপ্রেমিক, দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে মনে করেন যারা মনে করেন সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে জোরালো ভূমিকা ছিল, সেই নিরপরাধ নিরপরাধ মানুষগুলাকে তারা মনে তারা মনে করেন ফাঁসি দিয়ে মারছে, তারা ফাঁসি দিয়ে মারছে। You are right brother, thank you brother, thank you. নিরপরাধ নিরপরাধ কি cartoon cartoon Bangla, thank you ভাই। তো এরা নিরপরাধ। এই যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি তো নিরপরাধ ভাই, তিনি তো নিষ্পাপ মানুষ ছিলেন, তিনি সুস্থ হিসাব সুস্থ মানুষ হিসাবে তিনি জেলখানায় গেছেন। তাকে আওয়ামী লীগ ভারতের চক্রান্ত করে তাকে মনে করেন জীবন্ত লাশ বানায় রাখছে জেলখানার ভিতরে। অবশেষে তারাই পরিকল্পনা করে দুনিয়া থেকে তাকে সরিয়ে দিছে। তিনি কিন্তু স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন নাই, স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন, আপনি লিখে রাখেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করতে দেয় নাই, তাকে স্লো পয়জনিং করতে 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 মনে করেন এমনি তিনি তো সুস্থভাবে তিনি জেলখানায় গেছেন, কিন্তু তাকে সুস্থভাবে জেলখানা নেওয়ার পরে তাকে যত ধরনের অত্যাচার আছে, যত ধরনের অত্যাচার আছে, তিনি সেই ব্যক্তি যার ফাঁসি রায় হওয়ার পর পুরো বাংলাদেশ মনে করেন চৌষট্টি জেলায় মিছিল হয়েছে, সেখানে প্রায় দেড়শো জন মতো মানুষ শহীদ হয়েছে। চিন্তা করে দেখেন কতটা মানুষ তার জন্য কতটা আবেগ, ভালোবাসা। কেউ কি তার একমাত্র আল্লাহর কোরআনের জন্য তাকে ভালোবাসে, অন্য কোনো কারণ না। সে লোকটা জামাত করত, সে লোকটা জামাত ইসলামের নায়েবে আমির ছিল, ঠিক আছে, সে লোকটাকে মনে করেন দুনিয়া থেকে সরাই দিছে। এরপরে মাওলানা নিজামী, গোলাম কাদের, কাদের মোল্লা, এরা সকলেই নিষ্পাপ ছিলেন। এরপরে ওই বজলুল হুদা, বজলুল হুদা কে শেখ হাসিনা নিজে, যার ফাঁসি রায় হয়েছে, তারপরে শেখ হাসিনা নিজে গেছেন, রাত্রে পুরো এলাকার কারেন্ট বন্ধ করে নিজে গেছেন, নিজে তার বুকের উপরে পাড়া দিয়ে ধরছেন শেখ হাসিনা। চিন্তা করে দেখেন, আপনারা হয়তো অনেকে জানেন না। তো এই জন্য আল্লাহ পাক কাউকে বঞ্চিত করেন না, তার প্রতিদান আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে তাদেরকে অবশ্যই দিবেন, অবশ্যই দিবেন, এটাই সত্য, এটা যুগে যুগে এটা ঘটে আসছে, এটা এরকম হবে ইনশাল্লাহ, ঠিক আছে? হয়তো কেউ মনে কষ্ট নিতে পারেন, কিন্তু না, ইসলামের বিজয় হবে। আপনারা মনে কষ্ট নেন বা না নেন, ইসলামের বিজয় হলে অন্য সমস্ত ধর্ম ভালো থাকবে, আরো শান্তি থাকবে না, নিরাপদ থাকবে। এটা আমরা মনে মনে বিশ্বাস করি। যদি আপনারা বিশ্বাস না হয়, আপনি পূর্বের পূর্বের ইসলামী শাসনগুলো দেখেন, ইসলাম কারোর প্রতি জুলুম অত্যাচার করেন না। আপনি যে ধর্মেরই হন, যে কর্মেরই হন, ইসলাম চায় ইনসাফ, ইনসাফ, সবার প্রতি ইনসাফ, কারোর প্রতি যেন জুলুম অত্যাচার না হয়। ইসলাম কারোর প্রতি জুলুম অত্যাচার হোক এটা সে বিশ্বাস করে না। এটা এটা ইসলামের নীতি হলো সবার প্রতি ইনসাফ। সে হয় রাষ্ট্রীয় হোক, মানে রাষ্ট্রের সর্বোচ্চ পদে থাক আর ছোট পদে থাক আর বড় পদে থাক, সবার প্রতি ইসলাম ইনসাফ করে, কারোর প্রতি ছোট বড় না, সবার জন্য ইসলাম সমান, ঠিক আছে? ইনশাল্লাহ আবারও আপনার সাথে কথা হবে। এখন তো জুমার নামাজ সময় হয়েছে, সবাই জুমার নামাজ যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।